এখন থেকে আর কোন কীটনাশক নয়, ঘরেই তৈরি করুন জৈব কীটনাশক বিনা খরচে। সাদামাছি, মিলিবাগ, জাব পোকা, শোষণকারী পোকা অথবা ছত্রাকজনিত সমস্যা সমাধান করবে। কি দিয়ে তৈরি করবেন? এই জিনিসটা দিয়ে। চলুন আমরা দেখে নিই কিভাবে তৈরি করতে হয়। প্রথমে আমাদের নিতে হবে একটা বালতি এবং 5 লিটার পরিমাণে পানি। তবে এই 5 লিটার পরিমাণে পানির ভিতরে যে জিনিসটা আমাদের দিতে হবে, রসুনের খোসা, শুকনো রসুনের খোসা কতটুকু পরিমাণে? 1 লিটার পানির মধ্যে 8 থেকে 10 গ্রাম দেওয়া যায়। 5 লিটার পানির মধ্যে আমরা কতটুকু দেবো? 50 গ্রাম পরিমাণ দেবো, এর বেশি কিন্তু দেবো না। তবে খেয়াল করবেন এর ভিতরে অন্য কোনো কিছু মিশাবেন না। এবার সেটাকে আমরা ভিজিয়ে দিলাম 50 গ্রাম। এবার এটাকে 12 থেকে 14 ঘন্টা অথবা 16 ঘন্টা আমরা একটা জায়গায় রেখে দেবো। তার পরবর্তী পর্যায়ে যে আমরা এটাকে সেকে প্রতি 7 থেকে 10 দিন অন্তর অন্তর গাছে প্রয়োগ করব। কোন কোন পোকা যাবে? সাদা মাছি, মিলিবাগা, জাব পোকা অথবা বিশেষ করে লিপ মাইনারের মতো পোকা দমন হবে, অথবা ছত্রাকজনিত সমস্যা সমাধান হবে। মাটিতেও আপনি এটি প্রয়োগ করতে পারবেন 100 থেকে 200 গ্রাম পরিমাণ প্রতি 15 দিন অন্তর অন্তর। তাই ঘরেই তৈরি করে নিন এই জৈব কীটনাশক, খুব সহজে আপনি প্রয়োগ করতে পারবেন। এখন থেকে আর কোনো কীটনাশক নয়, শুধুমাত্র রসুনের খোসা দিয়েই আপনি এই পোকাগুলো দমন করতে পারবেন। তবে একটা জিনিস মনে রাখবেন, এই রসুনের যে কুয়াগুলো আছে সেটা দিয়েও আপনি পোকা দমন করতে পারবেন। কিভাবে? 1 লিটার পানির মধ্যে 5 থেকে 7টা রসুনের কোয়া ভালো করে ছেঁচে নিয়ে সেটাও যদি প্রতি 7 থেকে 10 দিন অন্তত প্রয়োগ করতে পারেন, এই ধরনের পোকা ফিনিশ হয়ে যাবে।